আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। ভারত পাকিস্তান যে উত্তেজনা শুরু হয়েছে, ওই কাশ্মীরের পেহেলগামে যে পর্যটকদের যে হত্যা করা হয়েছে, ওই ব্যাপার নিয়ে দুই দেশের উত্তেজনা চরমে পৌঁছাইছে। দুই দেশের সীমান্তে গোলাগুলি হয়েছে। এখন বিশেষজ্ঞরা সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা করছে। তা দর্শক, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ওই ওই ব্যাপারে সিন্ধু নদীর পানির যে চুক্তি ছিল, যে পানি যাইতো মানে পাকিস্তানে, ওই চুক্তি বন্ধ, পানি প্রবাহ বন্ধ করে দিছে। ওই ব্যাপার নিয়ে সংবাদ। পাকিস্তানে সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেতে দিবে না ভারত। পাকিস্তান সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেন না যায় সেই ব্যবস্থা নিচ্ছে ভারত। শুক্রবার মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে এমন কথা বলেন দেশটির জনশক্তি মন্ত্রী সি আর পাতিল। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হন। পরোক্ষভাবে পাকিস্তান এ হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে উনিশশো ষাট সালে সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। যদিও এ মুহূর্তে সিন্ধু নদের পানি প্রবাহ আটকানোর মতো অবকাঠামো ভারতের নেই, তবে পানির প্রবাহ বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জনশক্তি মন্ত্রী সি আর পাতিল। তিনি এক্সে বল লেখছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে একটি রোডম্যাপ প্রস্তুত করা হয়েছে। বৈঠকে তিনটি অপশন নিয়ে আলোচনা হয়েছে। সরকার স্বল্পকালীন, মধ্যকালীন এবং দীর্ঘকালীন ব্যবস্থার উপর কাজ করে করছেন যেন পাকিস্তানের এক ফোঁটা পানিও না যায়। শীঘ্রই নদীর প্রবাহ বন্ধ করতে ড্রেজিং কাজ সম্পূর্ণ হবে এবং প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হবে। এদিকে পাকিস্তান গতকাল হুমকি দিয়ে বলছেন, যদি সিন্ধু নদের পানির প্রবাহ বন্ধের চেষ্টা চালানো হয় তাহলে এটিকে তারা যুদ্ধের কর্মকাণ্ড হিসাবে বিবেচনা করবে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। দর্শক, এটা খুবই দেখা যাইতেছে যে দুই দিক থেকে খুবই উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতি এবং আমাদের উভয় পক্ষেরই এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং সংযম প্রদর্শন করা উচিত।
কাশ্মীরের হামলা নিয়ে গতকাল ভারতের সর্বদলীয় বৈঠক হয়। এতে বিরোধী দলগুলো প্রশ্ন করে ভারত কেন পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করেছে, কারণ তারা এই মুহূর্তে পানির প্রবাহ আটকাতে পারবে না। এ ধরনের অবকাঠামো এখনও সেখানে তৈরি করা হয়নি। জবাবে সরকার জানায়, এই চুক্তি বাতিল করা মূলত একটি প্রতীকী ও কৌশলগত পদক্ষেপ ছিল। তাদের বক্তব্য ছিল, সিন্ধু নদ পানি চুক্তি বাতিলের উদ্দেশ্য ছিল সবাইকে দেখানো সরকার কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি করা হয়েছে কঠোর বার্তা দিতে। এছাড়া সরকারের ভবিষ্যতে পদক্ষেপ কী হবে এর মাধ্যমে সেটিরও বার্তা দেওয়া হয়েছে। তো দর্শক, আমরা আশা করব যে দুই দেশের এই উত্তেজনা আস্তে আস্তে প্রশমিত হবে এবং উভয় দেশে আলাপ আলোচনার মাধ্যমে তাদের যে চুক্তিগুলো আছে এগুলো পুনর্বহাল থাকবে এবং যেই সন্ত্রাসী হামলা হয়েছে এইটার এদের সঠিকভাবে তদন্ত করিয়া এদের আইনের আওতায় আনা হবে, এটি আমাদের আশা। আর তার কারণ আমরা চাই না যে ভারত মানে পাকিস্তান একটা যুদ্ধে জড়ায় যাক, তাহলে এই দক্ষিণ এশিয়ার মধ্যে সমস্ত দেশেরই একটা ক্ষতি হবে এবং সমস্যার মধ্যে মানে পড়ে যাবে। এমনি পৃথিবীতে বিভিন্ন দেশে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, এখন আমার মনে হয় না পৃথিবীবাসী আর কোনো যুদ্ধ দেখতে চায়, শুধু শান্তি চায় এবং এই শান্তি ফিরে আসবে, এইটাই আমাদের আশা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।